পালিয়ে গেছে। প্রায় ১,৫০০ মানুষ আত্মহত্যা দিয়েছেন, তাদের আত্মার শান্তির কামনা করছি এবং আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতবাসী করো এবং শহীদি মর্যাদা দিও। প্রায় ২০,০০০ মানুষ তারা যার পক্ষে থাকবেন। অলরেডি চারবার সারা বাংলাদেশে তদন্ত হয়েছে কার অবস্থান ভালো, আরো হয়তো তদন্ত হবে। জনগণ যার পক্ষে থাকবে, তারেক রহমান তাকেই ধানের শীষ উপহার দেবে। আমার দৃঢ় বিশ্বাস, ১৬ বছর আমি আপনাদের পাশে ছিলাম, কোন নেতা ছিল না। আমি নিজেও জেল খেটেছি। যারা আপনাদের সামনে আসে তারা কি জেল খেটেছে? তারা কি মামলা খেয়েছে? তারা কি ১০টা টাকা দিয়েছে? তাদেরকে প্রশ্ন করবেন, এই ১৬ বছর আপনারা কোথায় ছিলেন? এই খলসিউমের একটা ছেলে, আমি নাম বলতে চাই না, তার জামিন আমার টাকায় করেছি, অথচ তাকে ওখানে ঘুরঘুর করে। আমি ঢাকা হাইকোর্টে বসা, মিরপুর থানার একটি মামলায় রোববার আমার কেসের এজাহার দেখালো, ভাই শাকিল বলে খলসুঙ্গের একজন আসামি আছে। আমি সাথে সাথে শাকিলকে ফোন দিলাম। আমার সাথে স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শামীম বসা ছিল, যে তুমি নাইট কোচে চলে আসো, কালকে তোমার জামিন হবে। ও নাইট কোচে চলে যায়। ওই দিন এফিডেভিট করা হয় এবং পরের দিন তার জামিন করা হয়। তা নাহলে হয়তো তার ওয়ারেন্ট হতো, গ্রেপ্তার হতো। বলেন, আপনারা আসামি হয়েছেন, আমি ফোন করেছি, সাবধানে থাকো, আমি তোমাদের ১০ থেকে ১৫ দিনের মধ্যে জামিন করে দেবো। করি নাই? সেদিন এইসব নেতারা কোথায় ছিল? দৌলতপুর থানার ২১৬টা গ্রাম, এইসব নেতারা কি ২১৬টা গ্রামের নামও জানে? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার সাথে কারোর দ্বন্দ্ব নাই। লোকাল কারোর সাথে কারোর দ্বন্দ্ব হচ্ছে, সে চলে যাচ্ছে আরেক জায়গায়। আপনাদের অনুরোধ করব, আপনারা ঐক্যবদ্ধভাবে থাকবেন। আপনারা কেউ কারোর বিরুদ্ধে